বন্ধুরা, আমরা জীবনে সফল হওয়ার জন্য অনেকেই স্বপ্ন দেখি। ক্ষেত্রটা হতে পারে বিভিন্ন রকম, কিন্তু সবার স্বপ্ন এক, জীবনে সফল হওয়া। কিন্তু সবাইকে আমরা সফল হতে পারি না? আমরা সবাই সফল হতে পারি না। আমরা সবাই সফল হওয়ার স্বপ্ন দেখি, কিন্তু কিছু মানুষ সেই সফল হওয়ার স্বপ্নকে বাস্তবায়িত করতে পারে, আর কিছু মানুষ পারে না। কেন পারে না বলতো? কারণ এই স্বপ্নকে সফল করার জন্য আমাদের দরকার অদম্য ইচ্ছাশক্তি, যে ইচ্ছাশক্তি জীবনের বিভিন্ন প্রতিকূলতার মধ্যে হারিয়ে যায়। কিন্তু জীবনের নানা ওঠাপড়া প্রতিকূলতার মধ্যেও যারা তাদের এই ইচ্ছাশক্তিকে হারিয়ে যেতে দেন না, তারাই তাদের স্বপ্নকে বাস্তবায়িত করতে পারেন, সফল হওয়ার স্বপ্নের দেশে পাড়ি দিতে পারেন। সেই রকমই একটি ছেলের গল্প আজ তোমাদের শোনাবো, যার অদম্য ইচ্ছাশক্তির জোরে সে জীবনে সফল হয়েছিল। আশা করি গল্পটি তোমাদের ভালো লাগবে। গল্পটি শেষ পর্যন্ত শুনে কেমন লাগলো আমাদের অবশ্যই কমেন্ট করে জানিও, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। তাহলে চলো শুরু করা যাক সেই গল্প। একটি ছোট্ট ছেলে ছিল, যার নাম ধরে নাও রাহুল। সে খুবই উদ্যমী এবং স্বপ্নবাজ। ছোটবেলা থেকে তার স্বপ্ন ছিল বড় হয়ে একজন সফল ফুটবল খেলোয়াড় হবে। কিন্তু রাহুলের জীবন খুব সহজ ছিল না। সে এক গ্রামের ছেলে, যেখানে সুযোগ সুবিধা ছিল একদম সীমিত এবং তার পরিবারের অর্থনৈতিক অবস্থাও ভালো ছিল না। রাহুলের বাবা মা তাকে পড়াশোনায় মনোযোগ দিতে বলতেন, কিন্তু তার মন ছিল ফুটবলে। স্কুলে সে যখনই সময় পেত সে তার বন্ধু বান্ধবদের সাথে ফুটবল খেলত। প্রতিদিন বিকেলে মাঠে গিয়ে সে ফুটবল অনুশীলন করত। কিন্তু একদিন অনুশীলনের সময় রাহুল একটি দুর্ঘটনায় পড়ে, তার পা ভেঙে যায়। সবাই ভাবল রাহুলের এই পা ভাঙার জন্য ফুটবল খেলাই হয়তো শেষ হয়ে গেল, আর হয়তো সে জীবনে কোনোদিন ফুটবল খেলতে পারবে না। ডাক্তারের কাছে নিয়ে গেলে তিনি বললেন, রাহুল, তোমার পা অনেক খারাপ অবস্থায় আছে, তোমাকে কমপক্ষে 6 মাস ফুটবল থেকে দূরে থাকতে হবে। রাহুলের মন ভেঙে গেল। সে ভাবল তার স্বপ্ন আর কখনো পূরণ হবে না।
কিন্তু এখানেই রাহুলের অনুপ্রেরণার গল্প শুরু। 6 মাসের বিশ্রামের সময় রাহুল শুধুমাত্র শারীরিকভাবে সুস্থ হওয়ার জন্য অপেক্ষা করেনি, সে মানসিকভাবে নিজেকে আরও শক্তিশালী করে তুলেছিল। সে ফুটবলের নিয়মগুলো সম্পর্কে পড়তে শুরু করলো, বিভিন্ন বিখ্যাত ফুটবল খেলোয়াড়দের জীবনী নিয়ে জানতে লাগলো এবং ভিডিও দেখে খেলার কৌশল শিখল। তার মনোবল কখনো হারায়নি। 6 মাস পরে যখন সে মাঠে ফিরল, সে আগের চেয়ে দ্বিগুণ উৎসাহ ও দক্ষতা নিয়ে খেলা শুরু করলো। তার পরিশ্রম, ধৈর্য এবং অদম্য ইচ্ছাশক্তির জন্য একসময় সে তার স্কুলের ফুটবল দলে সুযোগ পেল, পরে জেলা পর্যায়ে খেলার সুযোগ পেল এবং ধীরে ধীরে সে বড় মঞ্চে নিজেকে প্রমাণ করতে শুরু করলো। রাহুলের এই গল্প থেকে আমরা শিখি যে জীবনে বিপদ আপদ আসবেই, কিন্তু সেগুলোকে বাধা হিসেবে না দেখে চ্যালেঞ্জ হিসেবে নিতে হবে। পরিশ্রম, অধ্যবসায় এবং নিজের প্রতি আস্থা থাকলে কোনো স্বপ্নই অসম্ভব নয়।